প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে বরিশাল কড়াপুর মিয়াবাড়ির মসজিদের উপরে আছি।
আজ আমি এসেছি বরিশাল জেলার এক ঐতিহাসিক স্থাপত্যের কাছে, কড়াপুর মিয়াবাড়ি জামে মসজিদ। এই মসজিদটি একটি উপাসনালয় নয়, এটি শত বছরের পুরানো ঐতিহ্য আর কালের জীবন্ত সাক্ষী। বরিশাল শহর থেকে খুব কাছেই অবস্থিত এই মসজিদটি তার নির্মাণশৈলী এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য আজও পরিচিত। স্থানীয় মিয়া বংশের হাত ধরে এই মসজিদটি গড়ে উঠেছে। ঠিক কবে নির্মাণ শুরু হয়েছে তা নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে, তবে ধারণা করা হয় এটি উনিশ শতকের মাঝামাঝি সময়ে নির্মাণ হয়েছিল। মসজিদের স্থাপত্য শৈলীতে মুঘল এবং স্থানীয় নির্মাণ রীতির এক সুন্দর মিশ্রণ দেখা যায়। এর প্রধান ফটক, গম্বুজ এবং মিনারের কারুকার্য দর্শকদের মুগ্ধ করে তোলে। মসজিদের দেয়ালে আঙ্কিত লতাপাতা ও ফুলের নকশা সেই সময়ের শিল্পকলার পরিচয় বহন করে। সময়ের সাথে সাথে কিছু সংস্কার করা হলেও মসজিদটি তার পুরনো কাঠামো ধরে রেখেছে আজও। মসজিদের অভ্যন্তরে প্রবেশ করলে এক শান্ত ও স্নিগ্ধ পরিবেশ অনুভব করা যায়। মেহরবের কারুকার্য এবং মিম্বরের গঠন অত্যন্ত আকর্ষণীয়। স্থানীয় মুসল্লিদের কাছে এই মসজিদটি অত্যন্ত পবিত্র স্থান। প্রতিদিন এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয় এবং জুম্মার দিনে এখানে বহু মানুষের সমাগম ঘটে। কড়াপুর মিয়াবাড়ি জামে মসজিদ শুধু ধর্মীয় দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, এটি এলাকার সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যেরও অংশ। ঈদ এবং অন্যান্য ধর্মীয় উৎসবে এই মসজিদের প্রাঙ্গণে মিলন মেলায় পরিণত হয়। দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে নামাজ আদায় করে এবং এখানে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করে। মসজিদের পাশে একটি বিশাল পুকুর রয়েছে, যা মসজিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। পুকুরের শান্ত জল এবং চারপাশে সবুজ প্রাকৃতিক এক মনোরম পরিবেশ সৃষ্টি করে। আজও এই ঐতিহাসিক মসজিদটি কালের সাক্ষী হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটি শুধু একটি উপাসনালয় নয়, বরং আমাদের অতীতের এবং ঐতিহ্যের প্রতিচ্ছবি। যারা ইতিহাস এবং স্থাপত্য ভালোবাসেন তাদের জন্য কড়াপুর মিয়াবাড়ি জামে মসজিদ একটি অসাধারণ গন্তব্য। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।